স্বপ্ন ছিল, আমি চাইবো না ভাঙড়ের না তৃণমূলের মানুষ আক্রান্ত হোক, না isf মানুষ আক্রান্ত হোক, কোনো মানুষই আক্রান্ত হোক আমি চাই না। আমি চাই সবাই শান্তি শৃঙ্খলার সাথে থাকুক, প্রোগ্রাম হোক। আজকে তো আপনারা দেখলেন কম্পিটিশন হওয়া দরকার, তো মানুষ উপকৃত হবে। আমি বলবো শাসককে কুড়ি দিন করুক,
দাদা, আপনি যে ডায়মন্ড হারবারে
আর রক্তদান শিবির কেন ধরুন দশ দিন করে, শুধু বস্ত্র দিলে হবে না, বস্ত্র ঘৃণা করে না, কিন্তু সেই সবটা ভুল ধারণা ছিল।
বিষয়টা
তারপরে বলবো কিছু সংখ্যক মানুষের জন্য এই দুর্ঘটনা ঘটেছিল, দুঃস্বপ্ন ছিল। আমি চাইবো না ভাঙড়ের না তৃণমূলের মানুষ আক্রান্ত হোক, না isf মানুষ আক্রান্ত হোক, কোনো মানুষই আক্রান্ত হোক আমি চাই না। আমি চাই সবাই শান্তি শৃঙ্খলার সাথে থাকুক, প্রোগ্রাম হোক। আজকে তো আপনারা দেখলেন, এখান থেকে আমি একটা কল দিয়েছি, তিন মাস পরে, তিন মাস পর পর রক্ত দিলে স্বাস্থ্য ভালো থাকে। তিন মাস পরে যদি এখানে তৃণমূল রক্তদান শিবির করুক, প্রয়োজনে isf ছেলেরা এসে রক্ত দেবে। এই সমাজ ব্যবস্থা আমরা চাইছি। আমরা চাই না ওই একুশে জানুয়ারির মতো আবার ঘটনা ঘটুক। আমরা চাই না এখানে এই যেদিনকে সমস্যা হয়েছিল আপনারা জানেন হয়তো, দুটো ছেলেকে যারা বোম ছুটছিল তাদেরকে আমাদের ছেলেরা ধরে ফেলেছিল। আমি দুটো ছেলেকে আবার পার করে দিয়েছি। কার ছেলেকে ওদের ভুল করে হয়তো ছুঁড়েছে, তাকে মিসগাইড করা হয়েছে বলে, তাকে আমরা কিভাবে মারতে পারি?
একশো চুয়াল্লিশ ধারার মধ্যে দেখলাম অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজভবনের পাশে আন্দোলন করলো, সেই জায়গায় ডিএ মঞ্চে যারা তাদের ডিএ দেওয়া হচ্ছে না, তারা নবান্নে ধর্ণা দেবে বলেছিল, সেটাই করতে দিল না, তাদেরকে কোর্টে ছুটতে হলো। কি বলবেন?
চুয়াল একশো চুয়াল্লিশ তো বিরোধীদেরকে আটকানোর জন্য এখন ব্যবহার করা হচ্ছে, একশো চুয়াল্লিশকে তো ঠিকমতো ব্যবহার করা হচ্ছে না। এখানেও যেমন ভাঙড়ে একশো চুয়াল্লিশ করেছিল, আমাকে আটকাচ্ছিল, আমি একজন জনপ্রতিনিধি, আমাকে আটকাচ্ছিল, যে প্রশ্নগুলো করছিলাম উত্তর দিতে পারিনি। অবশেষে কোর্টে গিয়েছি, কোর্ট রায় দেবে তার আগেই স্যালেন্ডার হয়ে গেছে, আমরা একশো চুয়াল্লিশ তুলে দিচ্ছি। একশো চুয়াল্লিশটা কি তিনজনের অধিক এক জায়গায় জমায়েত হতে পারবে না, এতটুকুই। সেখানে অভিষেকবাবু করলে, অভিষেকবাবু দলের একটা বড় নেতা, চার দল শাসকই আছে, কোন পুলিশের এ আছে, সাহস আছে, সেই জায়গায় পুলিশ এখন দাঁড়িয়ে আছে যে অভিষেকবাবুকে ওখান থেকে সরিয়ে দেবে?
দাদা
ভাইজান, এই হাতিশালাতে আজ থেকে রক্তদান শিবির শুরু হলো, দশ দিন ব্যাপী ভাঙড় বিধানসভায় হবে। সেই জায়গায় শাসক কাল থেকে শুরু করছে দশ দিন ব্যাপী বস্ত্র বিতরণ,
বাহ, এই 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 কম্পিটিশন হওয়া দরকার, বা এই কম্পিটিশন হওয়া দরকার, তো মানুষ উপকৃত হবে।
একেবারে হাতিশালা থেকেই শুরু হচ্ছে।
আমি বলবো শাসককে কুড়ি দিন করুক,
দাদা আপনি যে ডায়মন্ড হারবারে
আর রক্তদান শিবির কেন ধরুন দশ দিন করে, শুধু বস্ত্র দিলে হবে না, বস্ত্র দোকান থেকে এনে বস্ত্র দোকান থেকে কিনে নিয়ে এসে না দিয়ে দেয়।
বিষয়টা হচ্ছে কোনো জায়গায় কি শাসক
আর সে তো প্রশ্ন থেকে যাচ্ছে, ভয় পাচ্ছে বলে এটাকে ড্যামেজ কন্ট্রোলে নামবে। বস্ত্র তো দিচ্ছে, আমি আরও দিক, ভালো কথা, কিন্তু সাথে সাথে রক্তদান শিবির যেন দশ দিন করে টানা।
কোনো জায়গায় কি শাসক ভয় পাচ্ছে নওশাদকে?
নওশাদকে ভয় পাচ্ছে না, মানুষকে ভয় পাচ্ছে। আমি কে? আমি বাঘ না ভাল্লুক? মানুষও বাঘ ভাল্লুক নয়, মানুষ হচ্ছে গণতন্ত্রের শেষ কথা। মানুষকে ভয় পাচ্ছে, মানুষকে সচেতন হচ্ছে, জাগ্রত হচ্ছে, অধিকার সম্পর্কে বলছে, isf বলার সে জায়গাটা দিচ্ছে, isf সে প্ল্যাটফর্ম দিচ্ছে। ফলে মানুষকে ভয় পাওয়ার ফলে আজকেই তারা এই আতঙ্কিত। যারা মানুষকে জাগ্রত করছে, মানুষকে সচেতন করছে, তাদের উপর আক্রমণ নেমে আসছে।
আপনাদের রক্তদান দেখেই কি বস্ত্র বিতরণ এমন?
আমি বলতে পারবো না ওসব করুক, আমি তো কল দিচ্ছি, আমি আহ্বান করছি।
দাদা আপনি।
আমরা দশ দিন রক্তদান শিবির করেছি, শাসকের পক্ষ থেকে কুড়ি দিন হোক।
রাজ্য এক।